খাসিটির দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একদম আর 20,000 টাকা।
20,000। ওয়েট কেমন হবে?
ওয়েট।
হ্যাঁ, যাদের ইন্ডিয়ার পাহাড়ি জাতের গারল পছন্দ তারা অবশ্যই খুলনা জোড়াগেটে খাসির হাটে।
তাপস রায়।
তারপর সে কাকা কতগুলো খাসি নিয়ে আসছেন?
আমি দুইটা খাসি নিয়ে আসছি,
এই দুইটা খাসি নিয়ে আসছেন, নিজের পালা, নিজের পালা।
নিজের পালা।
এই যে
আমরা পুষেছি, আমরা খাবো না তো।
এখন আমরা আছি জোড়াগেটের খাসির হাটে। এতক্ষণ ছিলাম গরুর হাটের মধ্যে, এখন আছি খাসির হাটে। এখানে নানান ধরনের খাসি আপনারা পাবেন কুরবানির জন্য, ছোট থেকে বড় সব ধরনের খাসি আছে। তো চলেন দেখি আমরা কোন খাসির কেমন কি দাম, কি অবস্থা আমরা দেখি। নানান ধরনের খাসি আছে। তো চলেন আমরা একজনের সাথে কথা বলি কি দাম চাচ্ছে তারা, দেখি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কতগুলো খাসি আনছেন?
আমি আছি মেলা 30-35।
কতগুলো? 30-35টা। কোন সাইজের গুলো আপনার?
এই সাইজ, বড় সাইজ।
এই সাইজের।
হ্যাঁ, এই বড়টা আছে,
এই ছোট থেকে শুরু করে এই যে এই খাসিটার দাম চাচ্ছেন কত কাকা?
এই খাসিটার দাম চাচ্ছি হলো 15,000।
15,000। আনুমানিক ওয়েট কত হবে?
হ্যাঁ, ওই মানে 14,000 ধরেন।
ওয়েট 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 মানে 15 কেজি।
ওই 15 কেজি গোশ হবে।
কাকা এই খাসিটির দাম চাচ্ছে 15,000 টাকা, ওয়েট বলতেছে 15 কেজির বেশি। তারপরে এই যে আরেকটি সুন্দর খাসি কাকা, এই যে এই সাদা, এইটার দাম চাচ্ছেন কত?
এই যে ওরাও বিক্রি দাম চাচ্ছে 15,000।
15,000। এইটারও দাম চাচ্ছে কাকা 15,000, ওয়েট সেম। তারপরে এই যে আরেকটি সুন্দর খাসি, এইটার থেকে মানে এটা একটু ছোটো কাকা, তা এইটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার দাম 14,000।
14,000। কাকা ওই দুইটার থেকে এটা একটু ছোটো, এটার দাম চাচ্ছে 14,000 টাকা। তাই এবার একটু আমরা বড়টা দেখি কাকা।
হ্যাঁ দেন,
এই যে কালো যে বড়টা কাকা, এইটার দাম চাচ্ছেন কত?
ওরা 20,000।
20,000।
হ্যাঁ,
এটার ওয়েট আনুমানিক কত হবে কাকা?
ধরেন ওই 1,000 টাকা কম হবে।
না ওয়েট মানে ওজন, ওজন।
দাম ওজন ওজন প্রায় 19 কেজি হবে না।
হ্যাঁ, এইটার দাম চাচ্ছে হলো 20,000 টাকা, 20 কেজির মতো ওয়েট হবে কাকা বলছে। আসলে খাসিটি অনেক সুন্দর, দেখেন আপনারা।
খাসিটি অনেক সুন্দর। আরেকটা খাসি আছে কাকা, এটার দাম চাচ্ছেন কত? 20,000। সেম দামই, সেম ওয়েট। তো চলেন আমরা সামনের দিক যাই, সামনের দিক থেকে এর থেকে একটু ছোট খাসি দেখি দাম চাচ্ছে কত। এতক্ষণ মিডিয়াম সাইজের যে খাসিগুলো দেখলাম তার থেকে একটি বড় খাসি আপনাদের দেখাচ্ছি, যে খাসিটি অনেক বড় আর দেখতে অনেক সুন্দর। দেখেন খাসিটি অনেক বড় আর অনেক সুন্দর দেখতে। এই খাসিটির দাম চাচ্ছেন কত? কত ভাই এই খাসিটির দাম?
27,000 চাচ্ছি।
27,000। আনুমানিক ওয়েট হবে কত?
ও 24 কেজি 25 কেজি।
24 কেজি। এই যে এই খাসিটি দেখেন, এই খাসিটির দাম চাচ্ছে ভাই 24,000 টাকা, ওই 27,000 টাকা, সরি 27,000 টাকা দাম চাচ্ছে। আর ওয়েট বলতেছে ভাই 27 কেজির বেশি হবে। যারা একটু বড় ধরনের খাসি খুঁজছেন তারা জোড়াগেটের এই বাজারে ভিতরে আসলে এই খাসিটি পাবেন। যাদের বাজেট 20,000 টাকার উপরে তারা অবশ্যই এসে এই খাসিটি দেখবেন। এই যে আরেকটি বড় খাসি আছে, খাসিটির কালার অনেক সুন্দর। এটা আপনার কাকা? এই খাসিটি দেখেন, এই খাসিটির কালার অনেক সুন্দর, খাসিটি সুঠাম দেহের অধিকারী। এই খাসিটির দাম চাচ্ছেন কত কাকা? এই খাসিটির দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একদম আর 20,000 টাকা।
20,000। ওয়েট কেমন হবে?
ওয়েট
হ্যাঁ, ওজন কেমন হবে?
তা তো 19-20 কেজি হবে।
এই খাসিটির দাম চাচ্ছে কাকা 20,000 টাকা। 20 কেজি ওয়েটের কথা বলতেছে। যাদের বাজেট 20,000 টাকা আছে তারা অবশ্যই এই খাসিটি নিতে পারেন। তারা অবশ্যই জোড়াগেটে খাসির বাজারে আসলে এই খাসিটি পাবেন। দেখেন খাসিটা অনেক সুন্দর। জোড়াগেটে খাসির হাটের একমাত্র আকর্ষণ পাহাড়ি জাতের গারল। দেখেন আপনারা, এটা পাহাড়ি জাতের গারল খাসি বলা হয় একে। এ এক পিসি উঠছে জোড়াগেটে, অনেক সুন্দর দেখতে, একদম ভেড়ার মতো দেখতে, হরিণের মতো শিং, একদম। এটা হলো পাহাড়ি জাতের গারল। এটার দাম চাচ্ছেন কত ভাই?
65,000,
65,000। আনুমানিক ওয়েট কত হবে?
এক মনের বেশি।
এটা কি জাতের একটু ভাঙাই না বললে তো মানুষ বুঝবে না।
ভাই এটা জাত হলো পাহাড়ি অঞ্চলের জাত ভাই।
পাহাড়ি অঞ্চলের এটা গারল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনখান থেকে নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়াতে আনা হয়েছে।
ইন্ডিয়াতে আনা হয়েছে।
হ্যাঁ।
এটাই ইন্ডিয়া থেকে আনা পাহাড়ি জাতের গারল। এটির দাম চাচ্ছে হলো 65,000। যাদের ইন্ডিয়ার পাহাড়ি জাতের গারল পছন্দ তারা অবশ্যই খুলনা জোড়াগেটে খাসিরহাটে আসলে এই গারলটি পাবেন। 65,000 দাম চাচ্ছে।
তো এই আমরা এখানে দেখতেছি আরো অনেক সুন্দর একটি খাসি। দেখেন খাসি দুইটা অনেক সুন্দর, যেমন কালার তেমন সুন্দর। যারা কুরবানির জন্য খাসি খুঁজছেন তাদের জন্য এই খাসি দুটো অনেক উপযোগী।
আমাদের বাড়ির ছাগল।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নাম?
তাপস রায়।
তাপস রায়। কাকা কতগুলো খাসি নিয়ে আসছেন?
আমি দুইটা খাসি নিয়ে আসছি,
এই দুইটা খাসি নিয়ে আসছেন, নিজের পালা?
নিজের পালা।
নিজের পালা। এই যে
আমরা পুষেছি, আমরা খাবো না তো এই জন্য বিক্রি করতে আসছি।
হ্যাঁ, এই যে লাল জাতের যে খাসিটা, এটার দাম চাচ্ছেন কত?
28,000 টাকা দাম।
28,000। এটার আনুমানিক ওয়েট হবে কত?
25 কেজি 26 কেজি এরকম।
25-26 কেজি। কাকার নিজের হাতালের পালা খাসি, আপনারা দেখেন 25 থেকে 26 কেজি ওয়েট হবে। দাম চাচ্ছেন কত কাকা?
28,000।
28,000 টাকা দাম চাচ্ছে। খাসিটি দেখতে অনেক সুন্দর।
অন্য জায়গায় তো 30,000ও যাচ্ছে, আমার তো বাড়ির ছাগল যেটা
যারা নিজ হাতালের পালা খাসি খুঁজছেন তারা অবশ্যই খুলনা জোড়াগেট হাটে এসে তাপস কাকার নাম বললেই দেখায় দেবে।
ফ্যানের তলায় থাকে সবসময়।
সে দুইটা খাসি নিয়ে আসছে, দুইটা খাসি অনেক সুন্দর। আর এই সাদাটার দাম চাচ্ছেন কত? এটা একটু ছোট কাকা, 22,000।
22,000।
এটা আনুমানিক ওয়েট হবে কত?
ও 20 কেজি তো হবে।
20 কেজি। এইটার দাম চাচ্ছে হলো 22,000 টাকা। এখানে ছোট মাঝারি বড় সব ধরনের খাসি আছে, আপনারা দেখেন বিভিন্ন জাতের খাসি আছে। যারা কোরবানিতে খাসি দিতে চাচ্ছেন তারা অবশ্যই জোড়াগেটের এই খাসির হাটে আসবেন। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো খাসি পেয়ে যাবেন।